Jubin Garg দক্ষিণ এশিয়ার সঙ্গীত জগতে এক অবিস্মরণীয় নাম। শুধু গানের দুনিয়াতেই নয়, চলচ্চিত্র জগতেও সক্রিয় ছিলেন ক্ষণজন্মা এই তারকা। দুই হাজার সালে এনকে প্রোডাকশনের তুমি মোর মাথো মোর সিনেমার মাধ্যমে অভিনেতা ও পরিচালক হিসেবেও আত্মপ্রকাশ করেন জুবিন গার্গ। এরপর বলিউডের গ্যাংস্টার সহ আরও বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন তিনি। বলিউডের সিনেমাটিতে তিনি গেয়েছেন তার বিখ্যাত গান ইয়া আলী রহম আলী। মৃত্যুর পর সদ্য মুক্তি পেল তার অভিনীত শেষ সিনেমা রই রই বিনালে। প্রিয় শিল্পীর স্মৃতিকে ধরে রাখতে তার অভিনীত এই চলচ্চিত্রটি দেখার জন্য আসামের প্রেক্ষাগৃহগুলোতে টিকিট বিক্রির যেমন হিড়িক লেগেছে, তেমনি তার স্মৃতিচারণ করে কাঁদছে ভক্তরা। এদিকে সিনেমাটি দেখতে দর্শকদের এই উন্মাদনার মধ্যেই জুবিনের নিজের হাতে লেখা একটি আমন্ত্রণপত্র নিয়েও তৈরি হয়েছে আলোচনা। জুবিন গার্গের অভিনীত এই সিনেমাটি অসমিয়া চলচ্চিত্র। একত্রিশ অক্টোবর শুক্রবার ভারতের ছেচল্লিশটি শহরে মুক্তি পেয়েছে ছবিটি। মুক্তির আগে জুবিনের হাতে লেখা যে আমন্ত্রণপত্রটি ভাইরাল হয়েছে, তাতে তিনি অনুরাগীদের উদ্দেশ্যে লিখেছিলেন, একটু অপেক্ষা করুন, আমার নতুন সিনেমা মুক্তি পাচ্ছে, তোমরা এসে যাবে কিন্তু, ভালোবাসা নিও, ইতি তোমাদের জুবিনদা। তার মৃত্যুর মাত্র কয়েকদিন আগে পরিচালক রাজেশ ভূঁইয়ার সঙ্গে বসে Jubin নিজেই সিনেমার প্রচার কৌশল সাজিয়েছিলেন। জুবিনের শেষ ইচ্ছা পূরণ করতেই টিম রই রই বিনালে তার হাতে লেখা এই চিঠিটি প্রকাশ করেছে। জুবিন গার্গ তার আগের দুটি সিনেমা মিশন চায়না ও কাঞ্চনজঙ্ঘার মতো এটি নিয়েও হাই ভোল্টেজ প্রচার করতে চেয়েছিলেন। তার ইচ্ছানুযায়ী এই সিনেমাটি একত্রিশ অক্টোবর মুক্তি পেয়েছে। জানা গেছে, গত তিন বছর ধরে এই সিনেমাটি নিয়ে Jubin পরিশ্রম করেছিলেন। এর কাহিনী ও গান তার নিজস্ব সৃষ্টি। ছবিটিতে তাকে একজন অন্ধ গায়কের চরিত্রে দেখা যাবে। রই রই বিনালের প্রযোজকরা জানিয়েছেন, সিনেমাটি আসামের নব্বইটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এবং প্রথম দিনে সব টিকিট ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। দর্শকদের ভিড় সামলাতে হল মালিকেরা কয়েকটি প্রেক্ষাগৃহে রাত বারোটা ও সকাল ছয়টায় অতিরিক্ত প্রদর্শনীরও ব্যবস্থা করেছেন। Reporters twenty four, Ayesha Khatun, Dhaka.